ডাক্তার আমানত খান হসপিটালে গিয়েছিলাম চিকিৎসা করার জন্য। আমার এই পরিণতি। আজকে চার মাস সাড়ে চার মাস যাবৎ আমি বিছনাত পড়া। আমার বুকের নিচে সামান্য একটা কায়দা রাখতো। এরা ইন্ডোস্কোপি নামক ব্যবসা শিকার আমি। এরা যায় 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 এরা ইন্ডোস্কোপি দেয়। ডাক্তার আমানত খান হসপিটাল, মিরপুর কাউলাপাড়া এক নম্বর, মিরপুর এক নম্বর কাউলাপাড়া। এই হসপিটালে ডাক্তার শাহাদাত স্যার, উনি যে যায় এরা ইন্ডোস্কোপি দেয়, যে যায় এরা ইন্ডোস্কোপি দেয়। এই ইন্ডোস্কোপি নামক ব্যবসার শিকার আমি। আজকে চার মাস যাবৎ বিছানায় শোয়া, উঠতে পারি না। কত জায়গায় চিকিৎসা করতেছি, সুস্থ হয়নি। আমার জন্য দেশবাসী দোয়া করবেন, আমি যেন সুস্থ হতে পারি। ডাক্তার আমানত খান হসপিটালের ডাক্তার শাহাদাত স্যারের বিচার চাই। আর আমি বাংলাদেশ বর্তমান গভর্নমেন্টের কাছে অনুরোধ জানাবো, এরকম ডাক্তার যেন বিচারের আওতায় আনা হয়। এরা এন্ডোস্কোপি নামক ব্যবসা করে মানুষকে মেরে ফেলে। আমার গলা ব্যথা শুরু হয়েছে এন্ডোস্কোপি করে আসার পর, পেট ব্যথা শুরু হয়েছে এন্ডোস্কোপি করে আসার পর। আমার পেটে কোনো ধরনের আগের সমস্যা ছিল না। আমি এন্ডোস্কোপি নামক ব্যবসার শিকার। আমার মতো কোনো গরিব মানুষ যেন আর এন্ডোস্কোপির শিকার না হয়।